নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। যাই হোক, অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার বাবাকে নিয়ে বেশ কিছুদিন একটু ব্যস্ত ছিলাম। উনি তো পেসমেকার পেশেন্ট, তা এই তৃতীয়বার পেসমেকার রিপ্লেসমেন্ট করার জন্য আমরা এসএসকেএমে বেশ কিছুদিন ছিলাম, ওখানে ব্যস্ত। যাই হোক, সেই সব কারণে ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, সামনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো আশা করি, কারণ একটা সিক্রেট ব্যাপার আমরা কদিন পরে বেড়াতে যাবো এক জায়গায়, তো এখনই বলছি না কোথায় যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকুন কি হয়, সারাদিন কি করি না করি। আজকে ছুটির দিন, রবিবার। বাবিন এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, আমরা সবে জাস্ট উঠেছি আজকে, তাই সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকুন আগে কি হয়। কি করো কি?
আরে এই যে কুলে কাটা পাতাগুলো তুলছি, কতদিন ধরে তো রয়েছে, তোলাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, তুলে নিয়ে যাই। হিমোগ্লোবিনের অভাব, এটা খেলে তো একটু শরীরটা চাঙ্গা হবে। এই পাতা অনেকে কাঁচাও খায়, কাঁচা থেতো করে রস খায়, কিন্তু আমি কাঁচাটা খেতে পারবো না, আমি এটা সেদ্ধ করেই রস খাবো।
অনেকে শাক হিসেবে খায় কিন্তু।
হ্যাঁ, শাক করেও খায়। দেখো ধনের চারাগুলো দানা দিয়েছিলাম, তবে খুব একটা ভালো হয়নি, শামুকে কিছু খেয়ে গেছে, আর বিড়াল কুকুরে পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করে ফেলছে। খোলা জায়গায় এরকমই হবে। আর উচ্ছে গাছটা তো পেয়ারা গাছকে একদম জড়িয়ে ধরেছে ওঠার জন্য উপরের দিকে। আমাদের দেখো রাম তুলসী গাছটা কত বড় হয়ে গেছে,
এই তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে, পাতা
গোড়াটা সেই মোটা হয়েছে।
কেটেই দিয়েছি, ঝাড় ছিল একদম।
সামান্য পরিমাণে জল দিয়েছি, ওটা লিকার চায়ের মতন বেরোবে। গরম গরম পাতার রসটা খেয়ে নেবো। আচ্ছা, সকালবেলা তো টিফিন খেতে হবে, কি বানাবো গো?
চাউমিন করো।
আচ্ছা ঠিক আছে, চাউমিন তো করছি, মেয়ের কাছেও শুনে নাও, নাহলে তো আবার উঠে ঝামেলা করবে, খাবে না এসব। এ পাপা, পাপা, এ পাপা, ওঠো, ঘুম থেকে ওঠো, গুড মর্নিং। বলছি সকালে টিফিনে কি খাওয়া শোনা?
চাউমিন খাবে? আচ্ছা ঠিক আছে, উঠে দাঁত মেজে ফ্রেশ হয়ে পড়তে বসো, আমি টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে বাবা রয়েছে, বাবার কাছে পড়ো। ওঠো।
বাবিনের পরীক্ষা কবে বাবিন?
সোমবার,
সোমবার।
বুধবার।
হ্যাঁ ঠিক করে বলো। কি খাওয়াচ্ছে? চা?
না, কুলে কুলে কাটা পাতার রস।
ওরে সর্বনাশ, স্কুলে দেখি দেখি। ও না, তো লিকার চার মতো খেতে। খাও তাড়াতাড়ি, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, মধু দিয়া খেয়ে নাও।
এটা মধু দিয়া, মধু।
গুড গার্ল, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে বই নিয়ে বসো, পরীক্ষা সামনে, আর দুদিন বাকি। কি খাচ্ছি?
না কি খাচ্ছিস রে?
কেক।
ও বাবা,
কে দিল? কে?
কাকা।
কাকা দেবে?
খা খা, ঠান্ডা লাগছে বুঝলা। সব খাতা আছে দেখো। আমি চাউমিনটা রেডি করে তারপরে তোমার লেখা দেবো, তুমি ইভিএস বইটা পড়তে থাকো। গাজর আর বিনসটা একসাথেই দিয়ে দিলাম, কারণ দুটোই ভাজা হতে একটু সময় নেয় তো। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। কি গো, ডিম দেবো নাকি এমনি করবো?
না, আজকে ডিম দিয়ে করতে হবে না, মাংস মাংস খাওয়া সব একসাথে না খাওয়াই ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এমনি করছি, ঠিক আছে।
হুম হুম।
সবগুলো দিয়ে দিয়েছি, আগে ভালো করে মজে নিক, তারপরে চাউমিন দেবো। ভাজা হয়ে গেলে। দেখো যেই সবজিগুলো দিয়েছিলাম ভালোই ভাজা হয়ে গেছে। একটু ম্যাগির মশলা দিয়ে দিই, বুঝেছো? তাহলে খুব টেস্ট হবে চাউমিনটা। চাউমিনের মধ্যেও দেবো, একটু সবজিটার মধ্যেও দিয়ে নাড়িয়ে নিই। দেখো ম্যাগি বলছি, চাউমিনগুলো ভালো সেদ্ধ হয়েছে আর লম্বা লম্বা রেখে দিয়েছি, ভাঙিনি। ভাল লাগে বেশ, ছোটবেলায় একটা করে চাউমিন মুখে দিয়ে টেনে টেনে নিতাম। আস্তে আস্তে নাড়ি হয়ে যাবে এক্ষুনি সেদ্ধ। এ নাও, চাউমিন হয়ে গেছে, খেয়ে দিয়ে বাজারে যাও।
সকাল সকাল চাউমিন, খুব সুন্দর দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর, দেখি খেয়ে কেমন হয়েছে বাবু?
হ্যাঁ, ভালো
ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খাও খাও।
ভালোই হয়েছে। ডিম ছাড়া চাউমিন খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে। খেয়ে দিয়ে আবার যেতে হবে বাজারে।
কেন?
ম্যাগির মশলাটা দিলে চাউমিনটা খুব টেস্ট হয়। আমি একদম ঠান্ডার মধ্যে কানে মানে চাদর চাপা দিয়ে নিয়েছি।
হ্যাঁ, সকালের দিকে রাতের দিকে ভালোই ঠান্ডা লাগছে।
আমি জ্যাকেট পরে নিয়েছি।
এই জ্যাকেট তো পরতেই হবে।
চলে এসছো বাজার দিয়ে?
হ্যাঁ, বাজারে যা ভিড় রবিবারে।
কি নিয়ে আসলা গো?
ওই তো তোমার চিকেন নিয়ে এসেছি, চিকেন biriyani খাবে মেয়ে।
ও
আর ওই সবজি চাল নিয়ে আসলাম। তোমার তো ফোন করলাম যে কি সিদ্ধ নেবো না আতপ নেবো বাসমতি। তা বললো রবিদা বললো আতপই নাই তোদের বাড়িতে, আতপ নিয়ে যা। তা আতপ।
হ্যাঁ, ঠিকই বলেছে রবিদা, জানে। ঠিক আছে রাখো, আমি দেখছি কি কি এনেছো।
আর নতুন আলু বাজারে 45 টাকা, এমনি
নতুন আলু এখন আর খেতে হবে না, প্রথম প্রথম ভালো লাগে না, কষকষ লাগে।
সরে যায় মা।
দেখি কি কি এনেছো। ও চালে তো আতপ চালই দিয়েছে রবিদা। এই প্যাকেটে আবার কি? ও বাবা, শীতের অরেঞ্জ। ঠিক আছে, এটা ফলের ঝুড়িতে ঢেলে ফেলি।
মেয়ে তো দেখলেই খুশি হয়ে যাবে।
লেবু প্রচুর উঠেছে এবার, লেবু অনেক দিন পাওয়া যাবে, কমলা লেবু।
ও শশাও নিয়ে এসছো। আর কি আছে? পাতি লেবু, আদা আর আলু আর পেঁয়াজ। ভালো করেছো আজকে সবজি আনোনি বাবা, কালকে যা সবজি এনেছো একদম বাজার ধরে।
হাটে গেলে তখন সবজি মনে হয় সবই কিনি, শীতের সবজি।
আলুগুলো ঢেলে নি, ঠিক আছে। এবার বাজারগুলো গুছিয়ে নি আগে। পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা করে তুলে রেখে দেবো।
কিসের জন্য বেরেস্তা করছো?
আজকে নিজেই বললা চিকেন biriyani করতে, মেয়ে চিকেন biriyani খেতে চেয়েছে।
তোমার ক্যামেরার ওপাশে যারা রয়েছে তারা তো জানে না হঠাৎ করে পেঁয়াজের বেরেস্তা কিসের।
না না, আমারই বলার ভুল। আজকে চিকেন biriyani হবে, যার জন্য আমি বেরেস্তাটা করে রেখে দিচ্ছি, তারপরে যেভাবে করি করব। একদম লাল লাল করে ভেজেই তুলে রাখলাম। এবার এই তেলটার মধ্যে, বেরেস্তার তেলটা যেটা বেঁচে রয়েছে এটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কাটা আমার ঝাল লঙ্কারই গুঁড়ো, তাই আমি অল্প পরিমাণেই দিলাম। এবার আমি কেটে রাখা অর্ধেক করে রাখা আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আপনারা নিশ্চয়ই করেন, বেরেস্তার জলে আলুটা দিলে খুব স্বাদ হয়। এভাবে আলুটা এর মধ্যে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আলুটা দেওয়ার সাথে সাথে ফুটতে শুরু করে দিয়েছে, কারণ জল তো কম। আমি এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। এদিকে মাংসটাকেও ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ আগে। আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে তার নির্যাসটা দিয়ে নিয়েছি আর ছিবড়াটাকে ফেলে দিয়েছি। এবার আমি সামান্য টক দই দিয়ে মাখিয়ে কিছুক্ষণ আরও রেখে দেবো।
এদিকে মাংসটাও বসিয়ে নিলাম, আর এদিকে রাইসটাও বসিয়ে দিয়েছি। চালটা প্রায় হয়ে এসছে, কারণ 70% হয়ে গেলেই আমি নামিয়ে দেবো, বাকিটা স্টিমেই হয়ে যাবে। আর আলুটা তো দেখতেই পাচ্ছেন, ভালো করে ওই বেরেস্তার জলেই সেদ্ধ করে নামিয়ে রেখেছি। বেরেস্তাগুলো ভাজার পরে গুঁড়ো করে নিয়েছিলাম। দেখো বিরিয়ানিটা আজকে দুটো লেয়ারে করব, ঠিক আছে? এই লেয়ারটার মধ্যে মাংস আর আলু পড়ে গেছে, কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আর এটা কি দিচ্ছি বলো তো? এটা দিচ্ছি হচ্ছে ভাত সেদ্ধ করার পরে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিচ্ছি।
এটা কি? হ্যাঁ, ও ওর মধ্যে ইয়ে দিয়ে জাফরান দিয়ে দিয়েছো?
জাফরানটা এর মধ্যেই ভিজিয়ে রেখেছি, তার সাথে আমি কিছুটা পরিমাণ চিনিও দিয়ে নিয়েছিলাম, কারণ সমতাটা বজায় থাকে তাতে।
ও এটা কি?
এবার কিছুটা দুধ দিয়ে দেবো।
আচ্ছা দুধ।
এবার এক লেয়ার রাইস দেবো। রাইসটা দেখো আতপ চাল বলে এতটা ঝরঝরে হয়েছে। এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমার বাড়িতে বানিয়ে নেওয়া বিরিয়ানির মশলা, যেটা আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কে দিয়ে দেবো। আবার একটু ভাত সেদ্ধর জলটাও দিয়ে দিচ্ছি। আর একটা লেয়ার সাজিয়ে নেব। লেয়ারের মধ্যে তৈরি করে নেওয়া মাংসটাও দিয়ে দেবো। মাংসের টুকরোগুলো দোকানদার আজকে একটু বেশি ছোট করে দিয়েছে,
ও ঠিক আছে, তেল মশলা ভালো ঢুকবে বলে আমি ছোট ছোট পিস করেই নিয়ে এসেছি, বড়গুলো খুব একটা ইয়ে হয়নি। আমরা ঘরোয়ায় biriyani, তার বাইরের কোনো গেস্ট নেই।
সামান্য বেরেস্তা দিয়ে দিচ্ছি।
সেকেন্ড লেয়ার ভাতটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কেশর মাখানো জল, কেশর ভেজানো আর কি, সামান্য পরিমাণে তেল, এটা বেরেস্তার তেলটা দিয়ে দেবো, গোলাপ জল দিয়ে দিচ্ছি, কেওড়ার জল। কিছু ভালো করে সাজানো হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। এইভাবে হাই হিটে 5 মিনিট রেখে তারপরে লো হিটে 15 মিনিট রাখবো।
একটা ভারী কিছু দেওয়া না উপরে চাপা?
কিছু চাপা লাগবে না, এমনিতেই হয়ে যাবে। রান্নাটা তো আমিই করেছি, তবে বিরিয়ানিটা আপনাদের দাদাকে দিয়েই কাটাবো। দেখো
গরম
গরমা গরম biriyani, এবার দাদাই সার্ভ করবে আমাদের।
নিয়ে আসে এখানে সামনে। সেন্ট তো বেরোচ্ছে খুব সুন্দর,
বিরিয়ানির সঙ্গে আজকে আমাদের রয়েছে স্যালাড আর রয়েছে রায়তা। টক দইয়ের রায়তাটাও বানিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এবার দাদা নিজে খেতে বসে পড়েছে। কি গো বন্ধুদের জানাও biriyani রান্নাটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, একদম ঘরোয়া biriyani, খুব টেস্টি হয়েছে। আজকে বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আমাদের এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.